আর কত গাজাল বলবো, সুবহানাল্লাহ। দুঃখের মর্ম দুঃখী জানে, সুখী জানে না। দুঃখী লোক সব সুখী হলে দুঃখ ভোলে না। দয়ার নবী নিজের দুঃখ, দয়ার নবী নিজের দুঃখ পাথর বান্ধা পেটে রায়, তব সদাই সাহাবীরা কিছু খেয়েছ কিনা, তব সদাই সাহাবীরা কিছু খেয়েছ কিনা। যে ছেলে নাই মাতা পিতা, যে ছেলে নাই মাতা পিতা, দয়ার নবী তাহার পিতা। হাদিসে আছে লেখা, ওগো একবার খুলে দেখো না। দুঃখের মর্ম দুঃখী জানে, সুখী জানে না। দুঃখী লোক সব সুখী হলে দুঃখ ভোলে না, দুঃখী লোক সব সুখী হলে দুঃখ ভোলে না। যে ছেলে নাই মাতা পিতা, দয়ার নবী তাহার পিতা। হাদিসেতে আছে লেখা, ওগো একবার খুলে দেখো না। দুঃখীর মর্ম দুঃখী বুঝে, সুখী বুঝে না। দুঃখী লোক সব সুখী হলে দুঃখ ভোলে না। এতিমকে যারা দুঃখ দিল, এতিমকে যারা দুঃখ দিল, আল্লাহ তাহার পরে বেজার। রোজ হাসর বিচার দিনে নবীর সাফায়াত পাবে না। দুঃখীর মর্ম দুঃখী জানে, সুখী জানে না। দুঃখী লোক সব সুখী হলে দুঃখ ভোলে না।
আর কেউ দিবেন ভাই, যদি কেউ থাকেন দেওয়ার মতন কোন আল্লাহর বান্দা যে দিব দান করবো, দিয়ে যান ভাই, তাড়াতাড়ি দেন, আর সময় লেট করিয়েন না, রাত হয়ে গেছে মেলে। রাত কত হয়েছে ভাই? 12টা 1 মিনিট হয়ে গেছে, রাত মেলে হয়ে গেছে। ঠিক আছে ইনশাল্লাহ আজকের মতো ভাই এখানে শেষ করলাম। ঠিক আছে ইনশাল্লাহ, হায়াত বাকি তো মোলাকাত বাকি, ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।